সুরা বাকারা একটা ফজিলতপূর্ণ সূরা, এর মধ্যে কয়েকটা জায়গা আছে বেশি ফজিলতপূর্ণ, তার মধ্যে দুশো পঞ্চান্ন যেটা বলছেন সূরা আয়াতুল কুরসি, তারপরে বিশেষ করে শেষের দুইটা আয়াত, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পড়া যায়। কিন্তু একসাথে এই তিনটে তিনটি জায়গা নামাজের আগে ঘুমানোর আগে পড়তে হবে এ সম্পর্কে কোনো হাদিস আমার জানা নাই। যেটা আছে যেটা সেটা হলো শেষের দুই আয়াতের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন তার জন্য যথেষ্ট হয়ে যায়, এটা পড়া যায়। আপনি পড়তে পারেন একাধিক আয়াত, বিশেষ করে সূরা মুলক ঘুমানোর আগে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, পড়া যায়। তবে যে জিনিসটা মাথায় রাখা দরকার, ইদানিং কেন জানি এটা হয়েছে, সেটা হলো যে আমি এটা পড়া, আমি এটা জানা, আমি এটা শেখা, এগুলো নাচছে না করে আবার দেখি ইদানিং এ হয়েছে যে ওইটা পড়লেই এই হবে তা হবে করে ওই একজনের তেলাওয়াত দিয়ে রাখে। আল্লাহ রসুল বলছেন যে ঘরে সূরা ফাতিহা সূরা বাকারা পড়া হয় সে ঘরে জিন থাকে না। তো এখন করে কি, নিজের জীবন নষ্ট, কিন্তু দেখি যে জোরে জোরে সূরা বাকারা শোনাই দেয়, নামাজ পড়ে না, পর্দা মানে না, আবার সূরা ফাতিহা জোরে জোরে, বাকারা জোরে জোরে। আমি এরকম একটা বোনের কাছে জিজ্ঞেস করছিলাম যে কি এত জোরে জোরে, বলে যে জিন তাড়ানোর জন্য। তো জিন তো আপনার সাথে আছে, প্রত্যেক মানুষের সাথে একটা করে জিন আছে, আর আপনার সাথে যে জিন সে বোধহয় একটু বেশি দুষ্টু জিন, তো ওইটাকে তাড়াই নেন তাহলে কিভাবে? তাহলে আপনি পর্দা মানেন না, পর্দা করেন, যে ড্রেস আপ করেন, তা এইটা কিন্তু একটা খারাপ দৃষ্টিভঙ্গি। সেটা হলো যে যে জিনিসগুলো পড়লে সওয়াব হয় সেই জিনিসগুলো পড়া, পড়ার সময় আন্তরিকতা রাখা, ওগুলো বোঝা, এগুলো কিন্তু একটা দায়িত্বের মধ্যে আছে। তো এগুলো পড়লে ভালো। সবগুলো মোটামুটি ভাবে একটা জিনিস মাথায় রাখবেন, আমি এই জিনিসটা আমার মাথায় জীবনে ঢোকেনি। ইদানিং আমরা আলেম ওলামারা স্টেজ কাঁপাতে যে কোরআনকে এমন জায়গায় প্রশ্নের মধ্যে রেখে ফেলতেছে যে বিপদ। আমি গত সেমিস্টারে সূরা ইয়াসিন মুখস্থ করার একটা কোর্স দিলাম, তো আমারই ছাত্রী আমার কাছে পড়াশোনা করে এরকম পাঁচজন বোন, তারা বলেছে উস্তাদ এই সূরাটা আপনি মুখস্থ করতে দিলেন কেন, তো বেদাত। আমার সমস্ত শরীর কেঁপে উঠছে থরথর থরথর করে, যে এই বোনেরা দিনের কোন জায়গায় গিয়ে পৌঁছালেন। কারণ কি? কারণ এক হুজুর বলেছে সূরা ইয়াসিনের ফজিলত সংক্রান্ত যতগুলো সূরা আসছে হাদিস আছে সব জয়ীফ। আরে বোকা, সূরা ইয়াসিনের ফজিলত মানে এইটাই যথেষ্ট যে সূরা ইয়াসিন কোরআনের একটা সূরা, যার একটা অক্ষর পড়লে সব দশ গুণ সব, এটা কোরআন। এটা আর পড়া যাবে না, কারণ ও সম্পর্কে সমস্ত হাদিসগুলো নাকি জয়ীফ। আরে পাগলের দল, এটা কোরআন, কোরআন পড়লে সব আছে। একজন লোক দাঈ ইলাল্লাহ হতে যদি চায়, সূরা ইয়াসিনের কোনো বিকল্প নাই। তিনটি এমন এমন প্রশ্নের উত্তর দেওয়া আছে যেটা আর কোনো সূরায় নাই, আর এত সুন্দর সুন্দর করে উত্তর আর কোনো সূরাতে নেই। এটা মুখস্থ করতে দেওয়া নাকি আমার বেদাতি কাজ হয়ে গেছে। মানে ইসলামকে এরা যে কোন জায়গায় নিয়ে যাচ্ছে আল্লাহ জানে। মনে রাখতে হবে, কোরআনের যে কোনো অংশ আপনি পড়েন সব আছে, কিন্তু তার সাথে বিশেষত ঘুমানোর আগে যে সমস্ত বলা হয়েছে তার মধ্যে সূরা বাকারার শেষের অংশ, আর হলো সূরা মুলক, এই ধরনের সূরা, এগুলো পড়লে ভালো। অন্য অন্য জায়গা থেকে পড়া যাবে।